ভেনেজুয়েলায় মোতায়েন থাকা মার্কিন রণতরী ও যুদ্ধবিমান সরিয়ে মধ্যপ্রাচ্যের দিকে নেওয়া হচ্ছে। এমন সময় এই সামরিক পুনর্বিন্যাসের খবর এলো, যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন ইরানের হামলার পরিকল্পনা এখনও পুরোপুরি বাতিল হয়নি। প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল জানায়, ভেনেজুয়েলায় সাবেক প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে লক্ষ্য করে পরিচালিত সম্ভাব্য অভিযানের অংশ হিসাবে ক্যারিবীয় অঞ্চল মোতায়েন থাকা যুদ্ধজাহাজ ও বিমান এখন ইরান পরিস্থিতির কারণে মধ্যপ্রাচ্যের দিকে রওনা হচ্ছে। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ ইরান ইস্যুতে যুক্তরাষ্ট্রের সামরিক প্রস্তুতির স্পষ্ট ইঙ্গিত। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প তার সহযোগীদের তেহরানের সম্ভাব্য হামলার জন্য নতুন করে চূড়ান্ত পরিকল্পনা উপস্থাপনের নির্দেশ দিয়েছেন। যদিও আগে তিনি প্রস্তুতি স্থগিত রাখতে বলেছিলেন, এখন আবার বিভিন্ন সামরিক বিকল্প বিবেচনায় আনতে বলেছেন। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, হোয়াইট হাউস ও প্রতিরক্ষা দপ্তর একাধিক পরিকল্পনা তৈরি করেছে। এর মধ্যে রয়েছে ইরানি সরকার কাঠামো দুর্বল করা থেকে শুরু করে ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর অবকাঠামোয় সীমিত হামলায় প্রস্তাব। এদিকে মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক শক্তি জড়ো হওয়ার খবরে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্র হামলা চালালে ইরান কোনো সংযম দেখাবে না এবং তাৎক্ষণিক পাল্টা জবাব দেওয়া হবে।